হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে আসলাম প্র্যাকটিসে। আসলে ফুটবল খেলা হচ্ছে একটা সুন্দর একটা খেলা। আসলে এই খেলাটা হচ্ছে একটা জার্সি, একটা প্যান্ট, আর একটা ফুটবল।
এক জোড়া বুট।
আর একটু ফুটবলের প্রতি ভালোবাসা থাকলেই এই ফুটবল খেলা যায়। আসলে সত্যি বলতে আসলে ফুটবলের বিষয় নিয়ে কি বলবো, ঠিক আছে? ফুটবল হচ্ছে আসলে সুন্দর একটা খেলা, অনেক মার্জিত একটা খেলা, সবাই খুবই পছন্দ করে। চলে আসলাম প্র্যাকটিসে। তো এত রোদ্দুরের মধ্যেও এত সুন্দর করে একটা ভিডিও তৈরি করতেছি আপনাদের মাঝে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দিব, ঠিক আছে? আর দেখেন কিভাবে প্র্যাকটিস করি আমি এই বালির মধ্যে, আসলে খুবই কষ্টকর। একটা খেলোয়াড়ের স্পিরিট বাড়ানোর জন্য যে কাজটি করতে হয় সেই কাজটি আপনাদের দেখাইলাম, ঠিক আছে? আসলে বালির মধ্যে কতটা যে কষ্ট হয় প্র্যাকটিস করার, ঠিক আছে, একটা খেলোয়াড়ই বুঝে। আসলে যেইখানে 100 পাওয়ার কথা সেইখানে পাই 50, ঠিক আছে, খুবই কষ্টকর। আমি এখন দেখাবো বল কন্ট্রোল। বল কন্ট্রোল আসলে নিজের মধ্যে সব কিছু, ঠিক আছে? বল কন্ট্রোল যদি না থাকে আসলে আমি মাঠে কোনো কিছুই করতে পারবো না। সেটার মেন হচ্ছে বল কন্ট্রোল। বল যদি আমার কথা শোনে তো আমি মাঠের মধ্যে সব কিছুই করতে পারবো, ঠিক আছে? অনেক সুন্দর খেলা দেখাইতে পারবো, সবাই আমার খেলা পছন্দ করবে, ঠিক আছে? এই জন্য বল নিয়ে শুধু বল কন্ট্রোলটা মেন, মাঠে বল কন্ট্রোলটা হচ্ছে মেন। 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমি প্র্যাকটিস করতেছি। একটা প্লেয়ারের স্পিড বাড়ানোর জন্য মাঠে অনেক কিছুই করতে হয়, অনেক কষ্ট করতে হয়। এই জন্য স্পিড বাড়ানোর জন্য যে কাজটি করতে হয় সেই কাজটি দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখেন, ঠিক আছে? যদি কেউ ফুটবল গেমে স্পিড বাড়াতে চাও তাহলে আমার এই ভিডিওর দিকে ফলো করো, ঠিক আছে? আসলে কষ্ট না করলে কেষ্ট মিলে না, ঠিক আছে? এই কষ্টের ফল একদিন না একদিন সব কিছুই পাবো, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে বালির মধ্যে প্র্যাকটিস করা যে কতটা কষ্টকর, আসলে যে প্র্যাকটিস করে সেই জানে। খুবই কষ্ট হচ্ছে আমার আজকে, প্রচুর গরম, প্রচুর গরমে আছি। আর ফুটবলে কোনো কিছু করতে চাইলে মেন হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই করতে পারবো না। আর ফুটবল প্র্যাকটিসই হচ্ছে মেন, প্র্যাকটিসটা ধরে রাখতে হবে আর রেগুলার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস শেষ করে আমি চলে আসলাম একটু রেস্ট নিতে। তো অনেকটা গরমের মধ্যেই প্র্যাকটিস করছি, আপনারা দেখতেই পারছেন, ঠিক আছে? তো আমি আছি এখন একটু রেস্টে। তো সাইডে চলে আসলাম একটু শ্যামাতে। শ্যামাতে আসার পরে একটু রেস্ট নিচ্ছি। তো খুবই কষ্ট হয়েছে আজকে আমার প্র্যাকটিস করতে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।